আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি তো গত দুইটা ভিডিওর আগে ভিডিওতে বলছি আমার রুমমেট দেশে চলে গেছে, এই কারণে আমি ক্যামেরার সামনে আসতে পারি না। আর ক্যামেরার সামনে না আসার কারণে আমি নিজে নিজে ভিডিও করা লাগতেছে আমাকে নিজেকে, তো এক্ষেত্রে একটু প্যারাটা একটু বেশি হয়। তো আমি আপনাদেরকে কয়েকটা ফোন দেখাবো, দেখেন। কারণ হইতেছে আমার ফ্লাইট ছিল 21 তারিখে, সেটা পিছায় 25 তারিখ হয়ে গেছে। দেন আমি আরও একটা এক্সট্রা ফ্লাইট পাইছি, সেক্ষেত্রে আমি তিনটা ফোন এক্সট্রা পাঠাতে পারতেছি, এই কারণে আর কি মার্কেটে আসা, নয়তো আমি মার্কেটে আসতাম না। তো দেখাই আপনাদেরকে ফোন।
আপনারা যদি দেখেন এখানে অনেক ফোন আছে, অনেক অ্যাপেলের অনেক প্রত্যেকটা মডেলই আছে। তো এখানে আমি যদি আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটা Xiaomi 15 Pro 1 TB, Xiaomi 15 Pro 256 GB, Xiaomi 14 Pro আছে 512 জিবি, এখানে X200 Pro mini আছে 512 জিবি। এগুলোর একটারও বক্স নাই। তো সেক্ষেত্রে আমি আমার আরেকটা ফোন দেখাই, এটা অফার প্রাইসে থাকবে। আমি প্রথমে চার্জিং সাইকেলটা দেখাই, 74 বার চার্জ করা হয়েছে এটা। কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ আছে। আর এটা হইতেছে কাস্টমারের হাত থেকে পড়ে যাওয়ার পর ব্যাকশেলটা ফাটে গেছিলো, তো দেন ব্যাকশেলটা চেঞ্জ করছে ভিভোর কাস্টমার শোরুম থেকে, একদম অফিসিয়ালিভাবে এটা ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে 12 256 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 57,000 টাকা। এটার সাথে কিছু নাই, অনলি ডিভাইস। আর যদি আপনারা কেউ নিতে চান তাহলে সেক্ষেত্রে আমি একটা অরিজিনাল চার্জার দিতে পারি, ব্যাস এতটুকুই।
আমি এনাদের কাছ থেকে আমি প্রায় ফোন কিনি। তো আমি যখন ফোন কিনতে আসছি, তো উনি আমাকে একটা চেয়ার দিছে, প্লাস হইতেছে আমাকে পানি নিয়ে এসে দিল, প্লাস হইতেছে এই যে ফ্যানটা এইদিকে আগাই দিল, ঘামে গেছি এই কারণে আর কি। তো সেক্ষেত্রে ওরা জানে যে আমি কোন টাইপের ফোন কিনি, আর ওদের সাথে সম্পর্কটা একটু আমার হচ্ছে আলাদা টাইপের, কারণ ওনাদের কাছ থেকে আমার রেগুলার ফোন কেনা হয়। ওনারা সবসময় জানে যে আমি বক্স চার্জার সহ ফোন কিনি, 100% অথেন্টিক ফোন কিনি, ফ্রেশ কন্ডিশন ফোন কিনি। সেক্ষেত্রে আমি যদি কোনো ফোন ওদের কাছে জানতে চাই, প্রাইস জানতে চাই বা বলি, তখন ওরা ডিরেক্টলি বলে দেয় এই ফোনে সমস্যা আছে, এই ফোনটা নেওয়া যাবে না, ওই ফোনটা নেওয়া যাবে না, তারপর প্রাইস বলে আর কি। তো সেক্ষেত্রে এনাদের সাথে সম্পর্ক একদম অনেক ভালো, আর কি বলবো। আর আমি সবসময় বলি যে আমি সব দোকান থেকে ফোন কিনি না, আমার কয়েকটা দোকান আছে যাদের সাথে আমার সম্পর্ক ভালো, ওদের কাছ থেকে শুধু ফোন কেনা হয় আমার। এটা হইতেছে Xiaomi 13 12 512 GB. এই ফোনটা, এই কালারটা আমার কাছে পছন্দ না, হলুদ কালার, কেমন জানি একটা কালার আর কি। তো এটা প্রাইসটা না দেই।
আমার হাতে আরেকটা ডিভাইস আছে Xiaomi 13 12 512 জিবি। কন্ডিশনটা দেখেন একদম মোটামুটি ফ্রেশ আছে। আর চার্জিং পিনে এখানে স্ক্র্যাচ আছে, এটা তো সিম্পল বিষয় যে ফোন কিনলে চার্জিং পিনে এখানে স্ক্র্যাচ থাকবে। এই যে দেখেন এই জায়গায় একটু একটু ডেন্ট হয়ে গেছে আর কি, ডেন্ট পড়ছে এই জায়গাটা। আদারওয়াইজ ফোন মোটামুটি ফ্রেশ আছে আর 100% অথেন্টিক আছে। এটা হচ্ছে 12 512 জিবি, এটার সাথে বক্স চার্জার সব কিছু আছে। আজকে ফার্স্ট টাইম যে আমি Xiaomi 13-এর সাথে বক্স চার্জার পাইছি। এটা প্রাইস পড়বে 43,000 আর কি।
আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে Vivo X90 Pro 12 512 GB. যাদের প্রাইসটা কম, যাদের বাজেট কম, তারা এই ফোনটা নিতে পারে। এটা হইতেছে 12 512 জিবি। প্রথমে ফার্স্ট অফ অল কন্ডিশনটা দেখেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। আর এটা ব্যাটারি হেলথ আমি যদি দেখাই 83%, মানে 100% অথেন্টিক আছে। তো সেক্ষেত্রে এটার ক্যামেরা অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ মোটামুটি। আমি ফার্স্টের দিকে এই ফোনটা চালাইছিলাম, তো এইটা থেকে আমার ভিভো এক্সের প্রতি, মানে এক্স সিরিজটার প্রতি আমার ভালো লাগা শুরু হয়েছে X90 Pro থেকে। ডিরেক্ট আমি ভিভোর X90 Pro থেকে এক্স সিরিজটা চালানো শুরু করছি। আপনারা যদি দেখেন,
ফোন অনেক ভালো, অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স, ক্যামেরা সব দিক থেকে অনেক ভালো। এটার প্রাইস পড়বে 41,000 টাকা, অনলি ডিভাইস, এটার সাথে কিছু নাই। আর এই ফোনটা 100% অথেন্টিক আছে। যদি ফোনে কোনো সমস্যা থাকে আমরা তো অবশ্যই বলে দিই যে এই ফোনটা এই সমস্যা বা এই ফোনটা ওই সমস্যা। আর সবসময় চেষ্টা করি 100% অথেন্টিক ফোন নিয়ে কাজ করার। এরপরও যদি কাস্টমারের কাছে বা আমার কাছে কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন। আর আমিও চেষ্টা করি যাতে কোনো মিস্টেক হলে যেন কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিতে পারি। তাছাড়া কখনো কোনো সমস্যা হয়নি। আদারওয়াইজ এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 41,000 টাকা। যদি কারো লাগে জানাতে পারেন। ফার্স্ট অফ অল আমি একটা ফোন দেখাতে চাই, এটা হচ্ছে Honor Magic 7 Pro, black colour, black diamond. আর এই ফোন সম্পর্কে আমি ডিটেলসে কিছু বলবো না, কারণ এই ফোন সম্পর্কে আপনারা সবাই জানেন। যারা এই ফোন পছন্দ করে তারা সবাই অলরেডি এই ফোন দেখছেন, রিভিউ দেখে শেষ করছেন। আমি প্রথমে ফার্স্ট অফ অল কন্ডিশনটা দেখাবো। কন্ডিশনটা হইতেছে 100% ফ্রেশ কন্ডিশন। আমি 99% বলবো না, আর 99%-এ বলা লাগে আর কি, 100% তো বলা যায় না। তো এটা ইউজ ফোন, সেক্ষেত্রে তো 100% বলা যায় না। তবে একদম টপ টপ কি বলে, টিপ টপ কন্ডিশন যেটাকে বলে আর কি। আমার কিছু কাস্টমার আমাকে বলে যে ভাই আমাকে টিপ টপ কন্ডিশনে ফোন লাগবে, টিপ টপ, তো ওই আর কি টিপ টপ। এটার সাথে বক্স চার্জার সব কিছুই আছে। আমি যদি দেখাই, এটা হইতেছে ব্যাটারি হেলথ 100% আছে। এটা ব্যাটারি হেলথ আপনার 100% আছে। এখন অনেকে বলে যে ভাইয়া চার্জিং সাইকেল কত সেটা দেখান, কিন্তু ভাই এখন ওটা দেখাইতে গেলে আমাকে প্রথমে ফার্স্ট অফ অল হইতেছে অ্যাপ নামাইতে লাগবে, অ্যাপ ইনস্টল করা লাগবে, সেটা একটু হ্যাসেল হয়। তো সেক্ষেত্রে এইসব ফোনগুলো বেশি চার্জিং সাইকেল থাকে না। তবে আমি রুমে যাওয়ার পর কোনো কাস্টমার অর্ডার করলে দেন আমি আর কি বলি। তো কিছু কাস্টমারের চাহিদা থাকে যে ভাই এই ফোন লাগবে। তো এটা হচ্ছে 16 512 জিবি, এটার প্রাইস পড়বে 84,000।
আমার তার একটা ফোন আছে, এটা হচ্ছে vivo x100 pro। আমি যদি আপনাদের দেখাই, আগে প্রথমে ফার্স্ট অফ অল কন্ডিশনটা দেখাই। কন্ডিশনটা দেখেন, এই যে এটা হচ্ছে সামনের দিকে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, 16 512 জিবি। হ্যাঁ, এটা অনলি ডিভাইস আর কি। আর এটার ব্যাটারি হেলথ হচ্ছে 89%। আর এই ফোনগুলো মূলত ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন হয়। আর এটা প্রাইস পড়বে 57,000, অনলি ডিভাইস আর কি। আমি যদি প্রথমে পোর্ট্রেট দিয়ে যদি একটা ছবি তুলে দেখাই, দেখেন জোস, একদম DSLR এর মতো। উপরে যে চুলগুলো আছে, চুলগুলো সুন্দর মতো ডিটেক্ট করতে পারছে আর কি। আর কি বলবো, এইসব ফোনের ক্যামেরা জোস হয়, জোস, কি বলবো। vivo x100 pro আর vivo x200 একদম প্রায় সিমিলার একটা ফোন, সিমিলার মানে ক্যামেরার দিক থেকে একটু সিমিলার আর কি, সফটওয়্যার অপটিমাইজে একটু আলাদা, আদারওয়াইজ ফোন একদম একদম সিমিলারের মতো পড়ে। আর আমি যদি দেখাই, আমার হাতের কাছেই vivo x200 আছে, আমার পার্সোনাল ফোন। দেখেন একদম অল্প একটু ছোট বেশি আর কি, ক্যামেরা দুটারই সেম হয় আর কি। আমার এই ফোনটা অফার প্রাইসে রাখছি আর কি, সেটা ভিডিওতেই দেখতে পাবেন আপনারা। আর এটা প্রাইস পড়বে 57, যদি কারো লাগে জানাতে পারেন। যে হাতে আরেকটা ফোন আছে vivo x100 orange colour,
12 256 GB only device. কন্ডিশনটা দেখেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। আর এটা 100% অথেন্টিক আছে, ব্যাটারি হেলথ 85%, 12 256 জিবি। এটা প্রাইস পড়বে 45,000, অনলি ডিভাইস আর কি, শুধু ডিভাইস।
একটা দোকানে আসছি, গত ভিডিওতে একটা ফোন দেখছিলেন Xiaomi 14 ultra। হ্যাঁ, এই ফোনটা সেই দিনে সেল হয়ে গেছে। মানে এই ফোনের একটা কাহিনীটা বলি, প্রথমে কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, কন্ডিশন দেখাইতে দেখাইতে কাহিনী বলি। তো এক বড় ভাই আমাকে একদিন আগে মেসেজ দিয়েছে রাতের বেলা যে ভাইয়া 70,000 টাকা দিয়ে Xiaomi 14 Pro পাওয়া যাবে নাকি ফুল বক্স সহকারে ফ্রেশ কন্ডিশনে? তাই আমি বললাম না ভাইয়া পাওয়া তো যায় না। তো অন্যদিকে আমাকে প্রায় এক মাস ধরে আমার কিছু কাস্টমার আছে যারা ঘুরতেছে 20 দিন 25 দিন যে ভাই আমার ওই ফোনটা ওই মডেলের ওই ফোনটা বক্স চার্জার সব ফ্রেশ কন্ডিশনে লাগবে, কিন্তু সে পাইতেছে না। আর এই কাস্টমার যিনি এই ফোনটা নিচ্ছে, এই ভাই আমাকে একদিন আগে মেসেজ দিছে, পরের দিন এসে এই ফোনটা পাইছে আর কি। তো এটা 70,000 টাকায় সোল্ড আউট হয়ে গেছে, 16 512 জিবি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। আপনি যে কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ফোন 100% অথেন্টিক আছে। আমি যদি দেখাই, ইনাদেরই ছবি তুললাম কিছুক্ষণ আগে আর কি, একদম জোস একটা ক্যামেরা আর কি।
আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে Vivo X100 Pro, একদম ফ্রেশ ফোন, 100% অথেন্টিক ফোন, একদম চকচক করতেছে। আর ফার্স্ট অফ অল আমি যে জিনিসটা দেখাবো, এটা ব্যাটারি হেলথ হচ্ছে 95% আছে, এটা 16 512 জিবি। তো ভিভো এক্স সিরিজের ফোনগুলোর দাম বাড়ছে, আমি গত দুটো ভিডিওতে বলতেছি, এরপরও কাস্টমার আমাকে বলতেছে ভাই প্রাইস দেন প্রাইস দেন, এই কারণে প্রাইসটা দেয়া। ভাই অযথা কমেন্ট করবেন না যে ভাই প্রাইস বাড়াই দিয়েছেন এই সেই, ভাই আসলেই প্রাইস বাড়ে গেছে। এটার প্রাইস 58,000, 16 512 জিবি, এটার সাথে জাস্ট অরিজিনাল একটা চার্জার দেওয়া হবে, ব্যাস এতটুকুই। 58,000, 16 512 জিবি। আর ভাই এটার ক্যামেরার কথা কি বলবো, অসাধারণ একটা ক্যামেরা। আমি জাস্ট একটা স্যাম্পল দিই আপনাদেরকে। 100, আমি যদি ইনারি ছবি তুলি দেখেন, জাস্ট ওয়াও, কত একদম DSLR এর মতো। আমি যদি সিম্পলভাবে যদি বুঝাই, এই যে এখানে যে এক দুইটা চুল আছে সেই চুলটা সহ ওরা ডিটেক্ট করতেছে আর কি। তাহলে বলেন এই ফোনের ক্যামেরা কেমন। আর এটা 58 পড়বে অনলি ডিভাইস, সাথে একটা চার্জার দেওয়া হবে। 100% বললে ভুল হবে, 98% ফ্রেশ কন্ডিশন, কারণ চার্জিং পিনের এখানে হালকা একটু স্ক্র্যাচ থাকেই আর কি।
আমার হাতে এখন দুইটা ফোন আছে, এটা হচ্ছে Vivo S20, এটা হচ্ছে লাইক নিউ ফোন। আমি যদি আপনাকে দেখাই, একা ভিডিও করতে একটু কষ্ট হয়ে যায় আর কি। তো কন্ডিশন দেখেন 100% ফ্রেশ কন্ডিশন, এটা আমি 99 বলবো না, 100% বলবো আর কি। আমি যদি আপনাদেরকে দেখাই, ব্যাটারি হেলথ সব কিছু 100%ই আছে আর কি, 100% ব্যাটারি হেলথ। তো আমি রুমে গিয়ে আমি চার্জিং সাইকেল কত সেটা চেক করাইতে পারবো আর কি। এটা হইতেছে প্রাইস পড়বে হচ্ছে 39,000, 12 512 জিবি। আর এটা হইতেছে honor 200 pro, এটা একটা ফেমাস ফোন আর কি, তবে এটা একদম লাইক এস নিউ ফোন আর কি, একদম নতুন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নাই, এটা 100% অথেন্টিক। আর এটা হচ্ছে 12 256 জিবি, এটা ব্যাটারি হেলথ 100%ই আছে।
100% আছে। এটার সাথে বক্স চার্জার সব কিছু আছে। আমি যদি দেখাই, মানে বিষয়টা হইতেছে কি, ফোনটা ইউজ হয়নি, মানে এই ফোনটা ছিল গিফটের ফোন, গিফট করছে কিন্তু ইউজ করেনি, এই কারণে ফোনটা এখনও ব্র্যান্ড নিউ আছে আর কি, একদম এই শুধু এই কারণে আর কি। যে নিছে উনি পরবর্তীতে সেল করছে, 100% ফ্রেশ কন্ডিশনে আছে আর কি। আর ধরতে গেলে এটা নতুন ফোন। এটার প্রাইস পড়বে 39,000, সেম দুইটারই প্রাইস 39,000।
আমার হাতে একটা ডিভাইস আছে Oppo Reno 12, 16 256 GB, 100% authentic. আর এর আগে আমি এই ফোনটা এইভাবে দেখিনি আর কি। Oppo Reno 12 এত পাতলা করছে ফোনটা, আর একটু লম্বা, ডিসপ্লেটা একদম আইফোনের ভাইব দিচ্ছে আর কি, মনে হচ্ছে আইফোন থেকে কপি করছে সব কিছু। এটা 16 512 জিবি, এটার প্রাইস পড়বে অনলি 30,000 টাকা, সাথে কিছু নাই, অনলি ডিভাইস আর কি। ফোনটা 100% অথেন্টিক আছে। আর ফোনটা কন্ডিশনটা দেখেন, একদম টিপটপ কন্ডিশন আর কি, একদম ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই।
এরপর যদি আমি আরেকটা ডিভাইস দেখাই, এটা হইতেছে iQOO 12 Pro। অনেকে চায় যে আইকিউ সিরিজের ফোন, iQOO 12, 16 256 GB, 12 Pro এটা আর কি। এটার ব্যাটারি হেলথটা কত আছে সেটা দেখাই দিই আমি আপনাদেরকে। ফার্স্ট অফ অল এটা হচ্ছে 92% ব্যাটারি হেলথ, কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে। এটার প্রাইস পড়বে 53,000 টাকা, অনলি ডিভাইস, 16 256 জিবি। এটা হচ্ছে Oppo Reno 7, 12 256 GB, condition মোটামুটি ফ্রেশ আছে। আর এই ফোনটা আমাকে পার্সোনালি অনেক ভালো লাগে, বক্স হিসেবে হলেও ফোনটা অনেক জোস লাগে আমার কাছে। তো এটা হচ্ছে Reno 7, অনেক আগের ফোন, কিন্তু কথা হচ্ছে এই ফোনটা দেখানোর কারণ হচ্ছে, কারণ ফোনটা এখনও 100% অথেন্টিক আছে, এই কারণেই ফোনটা দেখানো। এটার প্রাইস পড়বে মাত্র 19,500 টাকা।